শুট আউট হবে এখন, ট্রাইবিকা শুট আউট। দেখা যাক ট্রাইবিকা শুট আউটে চমৎকার শট, প্রথম শট, প্রথমটাই গোল হয়ে গেল। জিসান সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে সবাইকে বসতে হবে, সবাইকে। রান ভাই চেয়ার কোথায় নিয়ে যান? না না না, ওভাবে বসে যাবে না। এই মুজাহিদ চেয়ার না, চেয়ার নিয়ে বসবে কেন? আরে সবাইকে বসা দাও, সবাইকে বসা দাও, সবাইকে বসা দাও। হ্যাঁ চমৎকার, দেখেন সেভ, চমৎকার সেভ মেহেদির কাছ থেকে। লাবু বসতে হবে এখান থেকে, নাহলে যে ভিডিও ধারণ করতে পারতেছে না। দুই দলে একটি একটি করে শট করেছে। প্রথম শট দিনাজপুর করেছে, একটা গোল করেছে। অপরদিকে জিএফএ একটা শট করেছে, একটাই সেভ করে নিয়েছে গোলরক্ষক মেহেদি। এবার গেছেন দ্বিতীয় শট করবার জন্য পাঁচ নম্বর জার্সি প্রান্ত, প্রান্ত দেখা যাক কি করেন। এটি অবশ্য সেভ করে দিল। দেখেন ওই যদি হয় টারজেন, এ হবে স্পাইডারম্যান। মুজাহিদ, মুজাহিদ ওই পাশেরটা ওটা ভাঙলো কিভাবে? ওই ওই পাশে দর্শক এত দূর আগাইলো কিভাবে? যা ওদের সবাইকে বের করো, কারণ আজকে যদি ওরা এরকম করে আগামীকালকে আরো দর্শক বেশি ঢুকবে তো মাঠে। দ্বিতীয় শট করবার জন্য দেখেন দুই দল কি চমৎকার আজকে নৈপুণ্য, দুই দলে চমৎকার নৈপুণ্য প্রদর্শন, দুই দলে নিঃসন্দেহে বলতে হবে। এবার গেছেন দ্বিতীয় শট করবার জন্য, যথারীতি বারপোস্টে রয়েছেন মেহেদি। মেহেদি দেখা যাক গোল করবে নাকি সেভ করবে মেহেদি, সেটি দেখার বিষয়। এটি গোল হয়ে গেছে, অর্থাৎ সমান সমান দুইটা শট। ওই পাশে চলে যাও, ওই পাশে, ওই পাশে দুইটা করে শট হয়েছে, একটা করে গোল হয়েছে। ওইদিকে চলে যাও, দুইটা করে শট করেছেন, একটা করে গোল করেছে। তৃতীয় শট গেছেন সবুজ, আট নম্বর জার্সি সবুজ, তিনি গেছেন শট করবার জন্য। কি করবেন দেখা যাক, কি করেন সেটি দেখার বিষয় এখন। গোল করবে নাকি সেভ করবে? সবুজ তিনি গেছেন, গোলরক্ষক রিফাত গেছেন গোল পোস্টে। দেখা যাক কি হয়। এটি বাইরে মারল, এটি বাইরে মেরে দিল সবুজ, তিনি মারল বাইরে। তৃতীয় শট, তৃতীয় শট করবার জন্য লিও যাচ্ছে, সাতাত্তর নম্বর জার্সি লিও, তিনি যাচ্ছেন শট করবার জন্য। তৃতীয় নম্বর শট তিনি কি করে? যথারীতি বারপোস্টে রয়েছে মেহেদি, দিনাজপুরের গোলরক্ষক। দেখা যাক এটি গোল হয়ে গেছে, অর্থাৎ তিনটে শটে তিনটে শট করলো, দুইটা গোল হইল। এদিকে দিনাজপুর তারা তিনটা শট করে একটা গোল করেছে। চতুর্থ শট গোলরক্ষক মেহেদি নিজেই করবেন, মেহেদি নিজেই করবেন অবশ্য চতুর্থ নম্বর শট। দেখা যাক এই শটে গোল করবে।
হলুদ কার্ড প্রদর্শন করলো, এটা আসলে করা যায় না, কারণ বল বসাবে রেফারি, রেফারি আর খেলোয়াড়, অর্থাৎ গোলরক্ষক আসে নামলে সেটি অবশ্য আইন বহির্ভূত হয়, যার কারণে অবশ্য হলুদ কার্ড প্রদর্শন করলো। সেখানে সেভ, দেখেন দুই দুইটা সেভ, একটা বাইরে। এর এর কি আজকে জিম ধরছে নাকি রে ভাই? জিম না এলিয়েন? এলিয়েন। এবার দেখা যাক, যদি শটে গোল করে, যদি শটে গোল করে তাহলে জয়লাভ, তাহলে জয়লাভ করে ফেলবে। দেখেন এরই সঙ্গে জয়লাভ করে জিএফএ দিনাজপুর, তারা চলে গেল কোয়ার্টার।